অনেক মানুষে বলে আমার সংসারে বরকত হয় না, রিজিক বাড়ে না, অনেক মানুষ বলে। আজকে সেসব ভাইয়া এবং আপুদের জন্য আমার এই সুন্দর একটা টিপস আমি আপনাদের জন্য নিয়ে আসছি। খুব সুন্দর একটা উদাহরণ, আপনারা ওই মতো চলবেন, ইনশাআল্লাহ আপনার রিজিক বৃদ্ধি হবে, সংসারের অভাব অনাটন সবকিছু দূর হবে। দান করবেন গোপনে। অনেক মানুষ আছে আপনার দান করে একদম ভিডিও ক্যামেরা সবকিছু কইরা ঢাক ঢোল বাজাইয়া তারপরে দান করে, মানুষকে দেখায় আমি দান করছি। আল্লাহর কাছে এই দান কোনো যোগ্য হয় না, আল্লাহ এই দানকে কোনো গ্রহণ করে না। আপনি এমনভাবে দান করবেন যেই দান শুধু আপনি জানেন আর আপনার আল্লাহ জানে, আর কেউ জানে না। এরকম করে আপনি যদি দান করতে পারেন তাহলে আপনার রিজিক বৃদ্ধি পাবে দ্বিগুণ পরিমাণে। এক হাতে দান করবেন, আরেক হাতে জানবে না, তাহলে আপনার রিজিক বৃদ্ধি পাবে দ্বিগুণ পরিমাণে। একটা মানুষ, এটা হচ্ছে প্রথম ধাপ। দান করবেন, সদকা করবেন, যা কিছু করবেন সবকিছু গোপনে করবেন, গোপনে, যেটা শুধু আল্লাহকে আপনি খুশি করার জন্যই এই দানটা করতেছেন। এটা আল্লাহকে বুঝাবেন, মানুষকে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, কোনো মানুষ আপনাকে প্রচণ্ড আঘাত করছে, প্রচণ্ড কষ্ট দিছে, ওই মানুষটাকে আপনি মন থেকে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, তোমরা জীবনে অনেক গুনাহ করো, একটা তওবার কারণে আমি সেই গুনাহ সম্পূর্ণ ক্ষমা করে দিই। তাহলে আমি আল্লাহ যদি সব গুনাহ তোমাদের ক্ষমা করতে পারি, তাহলে তুমি কেন আমার বান্দাকে ক্ষমা করতে পারবে না? তাই কোনো বান্দা যদি তোমার মনে কষ্ট দিয়ে থাকে, আঘাত দিয়ে থাকে, তাকে তুমি মন থেকে ক্ষমা করে দিবা। তোমার সংসারের রিজিক, বরকত সবকিছু বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আপনার সংসারে অভাব অনটন থাকবে না। এই দুইটা নিয়ম পালন করে আপনি চলেন, আপনার সংসারে অভাব অনটন কিছু থাকবে না ইনশাআল্লাহ।